জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। জুন জুলাই মাস নিয়ে কিন্তু অনেক কিছুই ভবিষ্যৎবাণী আমি নিজের চ্যানেলে দিয়েছি। এছাড়াও ইউটিউবে অনেকেই এই দুটো মাস নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী দিয়েছেন। তো এই ঘটনাগুলো তো ঘটছে সত্যি, আমরা তার প্রমাণ পাচ্ছি এবং দেখছি। তার মধ্যে কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে এখনও রয়েছে একটা মাস বাকি। এই একটা মাস আমাদের জন্য কি কি দুঃসংবাদ নিয়ে আসতে পারে বা কি কি সিচুয়েশন খারাপ নিয়ে আসতে পারে এবং এই সময় আমরা ভালো থাকবো কি করে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু রেমেডি প্রত্যেকটা রাশি অনুসারে এবং এই মাসের রাশিফল জুলাই মাসে যে রাশিগুলি কেমন যাবে। তো এর সাথে সাথে আরও কিছু বলতে চাই যে প্রত্যেকটা রেমেডি ভীষণ রকম সিম্পল হবে, প্রত্যেক দিনের ন্যায় আপনারা তা করতে পারবেন এবং কোনো রকম অত্যাধিক খরচা থাকবে না, বলতে পারেন যেন বিনা খরচায় করতে পারবেন ভালো থাকার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শেষে থাকছে প্রতিকার বা বলতে পারেন প্রত্যেক দিনের রেমেডি ভালো থাকার। তো জেনে নেওয়া যাক কর্কট রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে। কর্কট রাশি হলো কালপুরুষ রাশির চক্রের চতুর্থতম রাশি। আপনাদের রাশির অধিপতি হলো চন্দ্র। জুলাই মাসের শুরুতে আপনাদের প্রথম হাউসে থাকছে বুধ এবং পুরো মাস জুড়ে বুধ এখানেই থাকছে। আর সাথে 18 জুলাই বুধ বকরি হচ্ছে। আপনাদের দ্বিতীয় হাউসে থাকছে মঙ্গলকেতু যোগ এবং 29শে জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে আপনাদের তৃতীয় হাউসে, অর্থাৎ সাহস পরাক্রমের ঘরে। এর সাথে সাথে রাহুর দৃষ্টি মঙ্গলে, মঙ্গলের দৃষ্টি রাহুতে পড়ছে, অর্থাৎ রাহু এবং মঙ্গল কিন্তু একজন আরেকজনকে দেখছে, যার ফলে অঙ্গারক যোগের সৃষ্টি হচ্ছে। শনি মহারাজ থাকছে আপনাদের ভাগ্যস্থানে এবং পুরো সময়টা জুড়ে সেখানে থাকছে। তবে 13ই জুলাই কিন্তু শনি মহারাজও বক্রি হয়ে যাচ্ছে। শুক্র আপনাদের লাভভাবের অধিপতি নিজ ঘরেই থাকছে। তো এবার ডিটেলসে জেনে নেওয়া যাক যে আপনাদের এই মাসটি কেমন যাবে। তো আমি দুটো ভাগে বলছি। ফার্স্ট হাফের দিকে দেখতে গেলে কিন্তু ভাগ্য এই সময় আপনাদের সাথ দিচ্ছে, তবে মাসের সেকেন্ড হাফে কিন্তু অর্থাৎ শনি যখন বক্রি হচ্ছে ধরুন 13 তারিখ এবং 18 তারিখে বুধ বক্রি হচ্ছে, তো এই যে ফার্স্ট হাফের কিছুটা আর সেকেন্ড হাফের কিছুটা, এইটুকুনো সময় থেকে শুরু করে 18 তারিখের পর থেকে কিন্তু ভাগ্য অতটাও সাথ দিবে না। তার জন্য কিন্তু আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। এই সময় কিন্তু শর্টকাট অবলম্বন করে বেশি দূর এগোতে পারবেন না, তাই কঠোর কায়িক পরিশ্রম করলেই তার রেজাল্ট পাবেন ঠিকভাবে। এর সাথে সাথে এই সময় আস্তে ধীরে গাড়ি চালান, ওভার স্পিডিংয়ের কারণে কিন্তু বড় টাকা গোছে যেতে পারে, সেটা ফাইন স্বরূপ হতে পারে বা ছোটোখাটো দুর্ঘটনার কারণেও। প্রথম হাফে কিন্তু আর্থিক মুনাফা বাড়তে চলেছে, তবে সেকেন্ড হাফের দিকে দেখতে গেলে কিন্তু খুব যে একটা লাভ হবে সেটা নয়।
প্রথম হাফের দিকে দেখতে গেলে কিন্তু আয় ইনকামের নতুন কোনো উৎস খুঁজে পেতে পারেন। নিজের বহু পুরনো কোনো ইচ্ছা এ সময় পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। এ সময় কিন্তু লাক্সারি আইটেম ক্রয় করার সম্ভাবনা থাকছে। এর সাথে সাথে থাকছে এই সময় নতুন সম্পর্কের হাতছানি। অনেকের ক্ষেত্রে কিন্তু যেই রিলেশন বা যেই টাইপের ভালোবাসা পার্টনারের থেকে যেই ধরনের সম্পর্কর কথা আপনারা ভাবছিলেন, চাইছিলেন, তার থেকেও কিন্তু বেটার কিছু পাওয়ারও সম্ভাবনা থাকছে। তবে এই মাসে আমি যে দিকটায় আপনাদের খেয়াল রাখতে বলবো সেটি হলো ব্যয়, অর্থাৎ খরচ। এই মাসে খরচের সম্ভাবনা অত্যাধিক বেশি হচ্ছে, তাই বুঝে খরচা করুন, উল্টোপাল্টা খরচা করবেন না। প্রথমে আমি যে বিষয়টা নিয়ে এখন বলতে যাচ্ছি সেটা হলো শনি মহারাজকে নিয়ে। শনি মহারাজ কিন্তু আগামী 13ই জুলাই বক্রি হচ্ছেন। এর সাথে সাথে কিন্তু এটাও জেনে রাখুন যে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু শনি কন্টিনিউ বক্রি থাকছেন। তো আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না যে যেই প্ল্যানেট যেরকম রেট্রোগেট হলে, অর্থাৎ সেই প্ল্যানেট যখন বক্রি হয় তখন কিন্তু সেই পাওয়ারটা বেড়ে যায়। তো শনিকে আমরা কিন্তু নেগেটিভ গ্রহ হিসেবেই মানি, তো সেই হিসাবে কিন্তু এই সময় নেগেটিভিটি বাড়তে চলেছে। এই সময় যে বিষয়গুলি লক্ষ্য রাখবেন তার মধ্যে সবথেকে বড় জিনিসটা হলো হেলথ। পিতার হেলথও এই সময় একটু খারাপ হওয়ার চান্স থাকছেই, তাই ডক্টর কনসাল্ট করবেন, অযথা বাড়িতে ফেলে রাখবেন না। এবং মাতার ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই জিনিসটা ভুগতে হতে পারে। তাদের অর্থাৎ পিতা এবং মাতা দুজনের ক্ষেত্রে কিন্তু এই সময় শারীরিক অবস্থার অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে ডক্টর কনসাল্ট করুন। এছাড়াও পিতার কর্মের জায়গায় কিন্তু এ সময় প্রবলেমের সম্ভাবনাও থাকছে। এছাড়া নিজের কারণে বা আপনার কোনো কথাবার্তার কারণেই কিন্তু এই সময় পিতামাতার সাথেও সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে, তাই যা করবেন যা বলবেন একটু ভেবেচিন্তে করবেন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো, তবে যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ পিএইচডি, গ্র্যাজুয়েশন, তাদের কিন্তু এই সময় পড়াশোনার ক্ষেত্রে আরও বেশি মনোযোগ বৃদ্ধি করতে হবে। হয়তো আপনার মনে হচ্ছে আপনি একটা ভালো রেজাল্ট করে ফেলবেন, আপনার যা প্রিপারেশন আছে, কিন্তু শেষে গিয়ে কিন্তু এই সময় সেই রেজাল্টটা নাও আসতে পারে। তাই প্রিপারেশনের ক্ষেত্রে আরও দুধাপ এগিয়ে রাখতে হবে নিজেকে। এই যে বুধ রেট্রোগ্রেড হচ্ছে, শনি রেট্রোগ্রেড হচ্ছে, এই সময়টার পর থেকে কিন্তু ছোট ছোট যাত্রা, ভ্রমণ, হঠাৎ করে কোনো প্ল্যান, ট্যুর প্ল্যান, ঘোরা, মানে নানান কারণে কিন্তু একটু ঘোরার সম্ভাবনা আপনাদের এই সময় বেড়ে যাচ্ছে। শুক্র আপনাদের লাভভাবের অধিপতি, এই সময় কিন্তু আপনাদের লাভ দেখিয়ে দিতে চলেছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই আপনারা থাকুন না কেন, ব্যবসার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে হঠাৎ কিছু মানি গেইন এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের দৈনন্দিন ইনকাম বাড়তে পারে, কিছু ক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা থাকছে। এই সময় কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির দ্বারাও কিন্তু কোনো রকম লাভ কোনো কর্মক্ষেত্রে উন্নতি করার ধরন, মানে যে কোনো ধরনের লাভদায়ক কিছু ঘটতে পারে। যারা বাড়ি, গাড়ি, অ্যাসেট, লাক্সারি যে কোনো ধরনের আইটেম কিনতে চাচ্ছেন তারা চেষ্টা করুন 13ই জুলাই অর্থাৎ শনি মহারাজ যেদিন বকরি হচ্ছে তার আগে ক্রয় করতে। নয়তো বলবো এই মাসটা বা 11 তারিখ পর্যন্ত আপনারা এই জিনিসটা করবেন না বা কিনবেন না, তারপরে কিনুন। এর সাথে সাথে যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তারা 13ই জুলাই শনি যেদিন বকরি হচ্ছেন সেদিন থেকে শুরু করে 11ই আগস্ট পর্যন্ত একটু দূরত্ব বজায় রাখুন যদি সম্ভব হয়। আপনাদের জন্য কিন্তু এই সময় ক্ষতির সম্ভাবনা থাকছে। শেয়ার মার্কেট বা যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি, ট্রেডিং, টেরাক্স এই সব কিছুর মধ্যে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের মানে স্পেশালি বলবো যে আপনারা কিন্তু ফার্স্ট হাফটা একটু সাবধানের সাথে চলাফেরা করুন। কোথাও কিছু বলার আগে, করার আগে বা নিজের করা কোনো কাজ রিচেক করুন, নয়তো কিন্তু আপনার কোনো কলিগ বা আপনার কোনো জুনিয়র, এমনও হতে পারে সিনিয়র, মানে কলিগ হতে পারে বা আপনার জুনিয়র সিনিয়র যে কেউ হতে পারে, আপনার জন্য কিন্তু ষড়যন্ত্র একটা তৈরি করতে পারে। এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, যারা পলিটিক্যাল কেরিয়ার বা পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন, রাজনৈতিকবিদ রয়েছেন, তারা কিন্তু বিশেষ করে ফার্স্ট হাফের দিকে একটু সাবধানতা বজায় রাখবেন। আপনাদের কিন্তু একই জিনিস যে ষড়যন্ত্রের শিকার কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। যারা শিল্পী রয়েছেন, ছবি আঁকা, নাচ গান ক্রিয়েটার রয়েছেন, ফেসবুক বা ইউটিউব জাতীয় প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, যারা মডেলিং, ফিল্ম বা এইসব জগতে, রঙিন জগতের সাথে যুক্ত রয়েছেন, এনারা যারা রয়েছেন এদের জন্য সময়টা কিন্তু এই সময়টা বেশ ভালো হতে চলেছে। এছাড়াও যারা লাক্সারি আইটেমের সাথে যুক্ত রয়েছেন বা শৌখিন জিনিসের সাথে যুক্ত রয়েছেন, যারা ক্যাটারিং সার্ভিসের সাথে যুক্ত রয়েছেন, পারফিউম কোম্পানি বা পারফিউমের সাথে যুক্ত রয়েছেন, সাজার জিনিস আর গার্মেন্টস কোম্পানি, ডেকোরেশন, এইসব ইন্টেরিয়ার, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো যাবে এই সময়টা। এই সময় রাস্তাঘাটে একটু বুঝে চলাফেরা করবেন, চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু থাকছে। এই রাশির জাতক জাতিকাদের পুরো মাসটার জন্যই আমি এই কথাটা বললাম। এই সময় যে জিনিসটা থেকে মেইনলি আপনারা বা স্ট্রিক্টলি আপনারা দূরে থাকার চেষ্টা করবেন বা সাবধানতা বজায় রাখবেন সেটা হলো ফায়ার, তার সাথে সাথে হলো বজ্র বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। এই জিনিসগুলোর থেকে কিন্তু একটু সাবধানতা বজায় রাখবেন। ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, ফাইন্যান্সিয়াল একটা চাপ এই সময় ক্রিয়েট হতে পারে এইসব জিনিসগুলোর কারণে। এই সময় আরও একটা জিনিস মাথায় রাখবেন, এই রাশির জাতক জাতিকা অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যে কোনো দূরবর্তী যাত্রা এবং তীর্থও যদি হয়ে থাকে এই সময়টা অ্যাভয়েড করুন, পরে চলে যান, তবে এই সময়টা একটু অ্যাভয়েড করুন। যে কোনো তীর্থস্থান থেকে শুরু করে যে কোনো ভিড় জায়গা এই সময় আপনারা অ্যাভয়েড করুন। বহুদিন ধরে যারা কোনো এমএনসি বা মাল্টি ন্যাশনাল যে কোনো বড় কোম্পানিতে চেষ্টা করছিলেন, এই সময় কিন্তু তাদের হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় নিজের কাছের মানুষগুলো ছোটো ছোটো ভুল, যেগুলো সেভাবে কোনো এফেক্ট ফেলছে না, ধরুন কিছু একটা জিনিস আপনাকে একটু বলতে ভুলে গেছে, দেরিতে বলেছে, যে জিনিসটা বলেছিলেন সেটা একটু পরে করেছে, মানে যে কোনো ছোটোখাটো ভুল বা বলতে পারেন যে সময়ের অভাবে বা একটা সংসারে থাকতে গেলে, একটা মানুষের সাথে থাকতে গেলে যে ছোটোখাটো মিস্টেকগুলো হয়ে যায় বা সিচুয়েশনে হয়ে ওঠে না, সেই জিনিসগুলো নিয়ে যদি এই সময় অশান্তি করেন তা কিন্তু আপনার লাইফে এফেক্ট ফেলতে চলেছে। তাই এই জিনিসগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। কোথায় কী কথা বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, বলার আগে একশোবার ভেবে তবেই সে কথাটা বলুন। কারণ এই সময় কিন্তু মানে বিশেষ করে এটা হচ্ছে ফার্স্ট হাফে নয়, সেকেন্ড হাফে আপনাদের জন্য কিন্তু বড় কিছু সিচুয়েশন ক্রিয়েট করে দিতে পারে। আর যারা হচ্ছে কোনো রকম পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছিলেন, তারা এই সময় কিন্তু সেই ঝামেলা মিটিয়ে উঠতে পারেন, সক্ষম হতে পারেন। তো এই সময়টা কেমন যাবে, কি করবেন, কিছুটা আমি বলেই দিলাম। বাকি আপনারা যেটা ভালো বোঝেন অবশ্যই সেটা করবেন। তবে এই জিনিসগুলো মেনে চললে কিন্তু অনেক রকমের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এবার আপনারা রেমেডি কি করবেন? রেমেডি প্রত্যেক সোমবার শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। যে কোনো একটি শনিবার শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করুন। যেহেতু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এগুলোর সম্ভাবনা থাকছে, তার জন্যই আমি স্পেশালি এই রেমেডিটা বলছি যে শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করুন। আর প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চালিসা, আর যদি দুটো সম্ভব না হয় তাহলে হনুমান চালিসা পাঠ করুন, বা আপনার যদি ইচ্ছা হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সেটাও করতে পারেন। চয়েস আপনার। এইটুকুনি করুন, দেখবেন অনেক ভালো আছেন, অনেক কিছু নিজে থেকেই বুঝতে পারবেন যে কেমন করে যেন জিনিসটা হয়ে গেল, মানে চোখের সামনে হয়তো অ্যাক্সিডেন্ট হয়তো কোনো কারণবশত হয়তো হলো না, এই জিনিসগুলো কিন্তু নিজের থেকে ফিল করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।